যে বার অ্যাসোসিয়েশনের ডাকে যে আজকে মিটিংটা ডাকা হয়েছে ইসলামপুর বার অ্যাসোসিয়েশনে, সেখানে কি উদ্দেশ্যে বা কি সমস্যা তাদের সামনে এসেছে, তার জন্য আজকে হঠাৎ একটা মিটিং ডাকতে হয়েছিল। যে মিটিংটাতে লোকের অবগতর জন্য আমাদের ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের বক্তব্য রাখা উচিত ছিল। আমি খুব খুশি হলাম যে ববি উকিল যে এখন বক্তব্য রাখলো, কত ভালো লাগলো আমার যে ও কত ভালো স্টাডি করেছে ইসলামপুর মহকুমার ব্যাপারে। আমাদের সমস্ত লয়াররাও তাই তার সঙ্গে একসঙ্গে আছেন, তাদের তরফ থেকেই উনি বক্তব্যটা রাখলেন। তো সো নাইসলি এখানে আমাদের সামনে বক্তব্যটা রাখলেন, যেটা আমি ভাবছিলাম যে এখানকার উকিলরা অত জানকারি ওটা রাখে না, যার জন্য কি না কি এই আন্দোলন চলবে। তো এখন আমি দেখলাম যে so nicely he has put up the matter in front of so many people here, the lawyers are here. So আমি satisfied. I am very much satisfied that this andolan will get success here. পুরো তো কনফিডেন্স নিয়ে কথাগুলো বলছিল ও, অত কনফিডেন্স নিয়ে আমাদের এই সম্বন্ধে বলছিল। যখন আমি দেখলাম যে লোকটার মধ্যে বা তার সঙ্গে যত লয়ার আছে তাদের সবাই সকলেরই একইতেই একটা ওরা ই করে নিয়েছে যে আমাদের do and do or die এই আন্দোলনের মধ্যে যেতে হবে। ইয়েস, do or die মধ্যে এই আন্দোলন নিয়ে হবে আপনাদের। ইসলামপুর সাব ডিভিশনটাকে ভাগ করবে। ইসলামপুর সাব ডিভিশন আমাদের ভারত, এটা খণ্ড হতে দিব না আমরা, খণ্ড হতে দেওয়া যাবে না। আমি এটাই বলছিলাম যে আমাদের অখণ্ড ইসলামপুর মহকুমা রাখতে হবে ইসলামপুর সাব ডিভিশনকে। এই জন্য যেভাবে আপনারা লড়ছেন, চারশো উকিল আছে, দুশো জন মুন্সি আছে, দে আর সেলফ এমপ্লয়েড, নিজে লেখাপড়া করে ডিগ্রি হাসিল করে লাইসেন্স নিয়ে আজকে প্র্যাকটিস করতেছে, মুন্সিরাও তাই করতেছে। এই ছশো লোকের রোজগার আছে এখানে, কোন গভর্নমেন্ট টাকা দিচ্ছে না। এরা পাবলিকের কাছ থেকে যারা পেরভি করতেছে, কেস করতেছে, মামলা করতেছে, সেখান থেকে তার আয়, তার পরিবার চালাচ্ছে। আর এই সেলফ এমপ্লয়েড সমাজের লয়াররা যারা এম এ এল এল বি করে, বিএ বিএলবি করে আসে, আজ এখানে প্র্যাকটিস করতেছে আমার ইসলামপুর কোর্টে, ক্রিমিনাল কোর্ট, সিভিল কোর্ট সব নিয়ে, বেলার কোর্ট, সব কোর্ট নিয়ে এখানে চলতেছে। তাদের জীবিকা এটাই ইসলামপুর কোর্ট। আর সেই জীবিকাকে ওরা আজকে চেয়ে নিতে চাচ্ছে District Bar Association. Who is that? District Bar Association কেটে নিবে। আমি শুনলাম যে ডিস্ট্রিক্ট জাজ নাকি এটাকে রেকমেন্ডেশন করেছে। ডিস্ট্রিক্ট জাজের তো উচিত ছিল না এটা কিছু করার, এটা করবে গভর্নমেন্ট, মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি করতে পারে, উনি মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার, ওনার কাছে কেউ ডেপুটেশন দিবে, যাবে ওখানে কলকাতা, আমাদের এখানে অপোজিশন করবে, আমাদের উকিলরা যাবে অপোজিশন করতে, কিন্তু এটা সুযোগই দেওয়া হলো না। আপনারা উকিলরা সব আছেন এখানে আমাদের। I am sorry that I am sitting on the chair and you are sitting on the ground. যেহেতু আমার শরীর খারাপ বলে আমার একটা ব্যবস্থা এরা করেছেন, তার জন্য ধন্যবাদ আপনাদের দিচ্ছি আমি। প্লিজ don't mind, আমার হ্যাবিট নেই আমি বসে কথা বলি। আমার এই উকিলরা রেসপেক্টেড পার্সন, এদেরকে বলা হয় আমরা elite person of Islampur, respected people of Islampur. এরা আমাদের ইসলামপুরের লয়ার্স আছে যারা বিভিন্ন রকমের সমস্যাগুলোকে মোকাবেলা করতে। আমি আজকে এটা বলতে চাইছি যে যেভাবে আপনারা প্রস্তুতি নিয়েছেন, I am satisfied, I am always with you. আমি বরাবর আপনাদের সঙ্গে থাকবো। এইভাবে যদি আন্দোলন আপনারা চলাবেন, I will not go back, কোনো মতেই আমি পিছিয়ে হাঁটবো না। আপনারা যে চালাচ্ছেন চালান। আমি একটা কথা বলতে চাচ্ছি যে রায়গঞ্জের কিছু লোক চক্রান্ত করতেছে, এটা কথা ঠিকই। আমি জেলার দাবত দাবি করেছিলাম, এটা সাব ডিভিশন আমাদের বিহারে ছিল, বিহারের একটা অংশ কিশনগঞ্জের পাঁচটা থানা করণদিঘি, চাকুলিয়া, গোয়ালপোখর, ইসলামপুর, চোপড়া, এই পাঁচটা থানা, এটা পাঁচটা থানার কে আমাদের ডাক্তার বিধানচন্দ্র রায় যে former chief minister of West Bengal second number, উনি দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন দেশ স্বাধীন হওয়ার পর থেকে, উনি তখন দেখলেন যে দুই বাংলা, দুই বাংলা কেন? উত্তর বাংলা আছে, একটা দক্ষিণ বাংলা আছে, Why it is so? কারণ যেগুলো ইসলামপুর মহকুমা পাঁচটা থানা বিহারের অংশ হয়, মাঝখানে ঢুকে আছে। এই মাঝখানে ঢুকে আছে বলে doctor Bidhanchandra Roy got headache যে দুটো বাংলা কেন হবে, আমার বাংলাটা উত্তর বাংলা দক্ষিণ বাংলা কেন? তখন ডাক্তার বিধানচন্দ্র রায় আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী ঠিক করলেন যে না, আমাকে এটা দুটোই এক করতে হবে, না হলে আমাদের পশ্চিমবাংলায় চলানো যাবে না। তখন ওনার বিহারের মুখ্যমন্ত্রী শ্রীবাবুকে উনি অ্যাপ্রোচ করলেন, আর শ্রীবাবু তখন মুখ্যমন্ত্রী ওখানকার বিহারের, উনি আমাদের কিশনগঞ্জ সাব ডিভিশনের জিজ্ঞাসা করলেন যে এরকম বাংলার মুখ্যমন্ত্রী আমার কাছে এসেছে ডাক্তার বিধানচন্দ্র রায় মহাশয়, তো ওনাকে এরকম দাবি করেছে যে ইসলামপুরের করণদিঘির নিয়ে, চাকুলিয়া নিয়ে আর গোয়ালপোখর নিয়ে আর চোপড়া নিয়ে চাইছে যে ও বাংলাতে সামিল করতে। আপনারা কিছু কি বলছেন? সব এখান থেকে বলছো আনাথ ভূষণ দাস এরা সব ছিল, এরা বলছে না আমরা বাংলায় যাব না, আমরা বিহারে থাকবো, কিশনগঞ্জে থাকবো। তখন আমার দাদা আফাক চৌধুরী প্রয়াত এমএলএ ইসলামপুরের প্রথম, উনি তখন উনাকে ডাক্তার বিধানচন্দ্র বললেন, জাফাক তুমি আমার ইসলামপুরটাকে, ইসলামপুর মহকুমা, ইসলামপুরের পাঁচটা থানাকে তুমি আমার কাছে দিয়ে দাও, তুমি মুখ্যমন্ত্রীকে বলো যে আমি কাস্টডি নিয়ে নিব, তুমি চেষ্টা করো আফাক। তখন দাদার আমার আফাক চৌধুরী উনি তখন যায় শ্রীবাবুকে বুঝালেন বিহারের পাটনায় গিয়ে যেরকম করে আছে যে ঠিকই রাস্তার মধ্যে গ্যাপ হয়ে যাচ্ছে, একটা উত্তর বাংলা হয়ে যাচ্ছে, এটা দক্ষিণ বাংলা হয়ে যাচ্ছে, এটাকে লিঙ্ক রোড করতে চাচ্ছে ডাক্তার বিধানচন্দ্র রায়। ইসলামপুর মহকুমাটাকে link road to unite Dakshin Bangla আর উত্তর বাংলা, এটা নিয়ে বহু আন্দোলন হয়েছিল। কিশোরগঞ্জ থেকে আনন্দ ভূষণ টুষণ এরা যা ছিল সবাই আন্দোলন করছিল যে না, এটা বাংলা যাবে না। কিন্তু আমার দাদা আফাক চৌধুরী উনি বললেন যে আমি এখানকার এমএলএ, আমি বলছি যে আমাদের ইসলামপুরের মহকুমার জন্যে, ভালোর জন্যে আমি চাচ্ছি যে আমাদের বাংলায় সামিল করে দেওয়া হোক। ওই আফাক চৌধুরীর কথায় তখন সকলে মেনে নিল, সকলে মেনে নিয়েছে, শ্রীবাবু পর্যন্ত মেনে নিল, মেনে নিলেন। শ্রীবাবু তখন মুখ্যমন্ত্রী বিহারের, তো উনি তো উনি রাজি হয়ে গেলেন। তখন এসআরসি রিপোর্ট তৈরি হলো। এসআরসি রিপোর্ট মানে S R State Reorganisation Commission report, তা কমিশন আর জুডিশিয়াল ডিপার্টমেন্ট বসলো সমস্ত ইনকোয়ারি করার জন্য যে ইসলামপুর সাব ডিভিশনটা কি আছে, পাঁচটা থানা, সমস্ত ওদের দাবি দাবা কি আছে, কেমন কি আছে, যদি যায় পশ্চিম বাংলায় তো সামিল হয়ে যায় তো কিভাবে থাকতে হবে। ডাক্তার বিধানচন্দ্র রায় বলেন সব শর্ত মেনে নেব আমি, যে কোনো শর্ত আপনাদের রাখবেন, আপনারা এসআরসি রিপোর্টে আমি সব মেনে নেব, উনি পুরো কমিটমেন্ট দিয়ে দিলেন। ঠিক তাই জুডিশিয়াল রিপোর্টের মধ্যে, কমিশন রিপোর্টের মধ্যে দেওয়া হলো ইসলামপুরের ভাষা কোনো টাচ করা হবে না, এখানে উর্দু আছে, হিন্দি আছে, বাংলা আছে, সুজাপুরি ভাষা একটা আছে, আমাদের দেশি ল্যাঙ্গুয়েজ, তার দেশি ল্যাঙ্গুয়েজ আমাদের একটা আছে, কিন্তু তার স্ক্রিপ্ট নেই, বলতে পারে কিন্তু লিখতে পারে না। এই জন্য আমাদের এই ব্যাপারটা যে ছিল ইনট্যাক্ট থাকবে, ভাষার উপরে কোনো রকমের হস্তক্ষেপ চলবে না। তারপর বলেছিল যে এখানকার কালচার, যে কালচারটা আমাদের আছে ইসলামপুরের, সেটা কালচারটাও থাকবে। কবে বিয়ে হচ্ছে, কবে কি ঝামেলা হচ্ছে, কোথায় কোথায় গান বাজানো হচ্ছে, কার কিছু হচ্ছে, সবটাই ইনট্যাক্ট থাকবে, কোনো রকমের পাবন্দি, সরকারি পাবন্দি থাকবে না। এগুলো সমস্ত বহুত জিনিস আর উন্নয়ন করতে যাবে, করতে যেতে হবে। মহকুমাটা ইসলামপুরকে উন্নয়ন করতে যেতে হবে। এটা সমস্ত ওই এসআরসি রিপোর্টে ইন্দ্রাজ করা আছে। তারপরে মমতা ব্যানার্জি, আমাদের বিধানচন্দ্র রায় শুনলেন যে এসআরসি রিপোর্ট তৈরি হয়ে গেছে, আমাকে সমস্ত কমিটমেন্ট মেনে নিয়েছে, আমি রাজি আছি। ইসলামপুরের মহকুমার করণদিঘি থেকে চোপড়া পর্যন্ত কোন রকমের কোন রকমের কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কোন বাংলা সরকারের যে কোনো মুখ্যমন্ত্রী আসুক, এরা হস্তক্ষেপ করবে না। লেখা আছে কন্ডিশনে। ওই তো বললো এখন ববি হাকিম, এই ববি উকিল, আমাদের ববি উকিল এখন বললো তো আমাদের ইসলামপুরের উকিল যে কন্ডিশন লেখা আছে। তো আমি ওইটা বলছিলাম যে এত কন্ডিশন থাকা সত্ত্বেও সরকার কি অন্ধ? মমতা ব্যানার্জির সরকার খুব ভালো সরকার আমাদের পশ্চিম বাংলার। এই সরকারটা তো এরকম কোনোদিন অন্যায় পছন্দ করে না, কোনো অন্যায় হতে দিবে না। কিন্তু আজকে যেটা ঘটনা ঘটছে, আমাদের করণদিঘিকে বাইফার্কেশন করে করে দিতে চাচ্ছে। এই যে করণদিঘিকে বাইফার্কেশন করে দিলে আমাদের ইসলামপুরের মহকুমার ডান হাতটা কেটে দেওয়া হচ্ছে। ইসলামপুরের ডান হাত কেটে দাও। ওদিকে আবার কদিন পরে, কিছুদিন পর আরো আরো হবে, আবার দাবি উঠবে যে চোপড়া থেকে দার্জিলিং দিয়ে দাও, চোপড়াকে দার্জিলিং দিয়ে দাও, চোপড়াকে দার্জিলিং দিয়ে দিবে, দার্জিলিংয়ে দিয়ে দিবে। আজকে করণদিঘিকে রায়গঞ্জে দিয়ে দিবে। আর ইসলামপুরটা পঙ্গু হাত থাকবে, হাত কাটা পঙ্গু। হ্যাঁ, খুব বেদনাজনক, বুকে লাগছে আমার, আমার বুকে লাগছে। এটার জন্য যদি আমার প্রাণ চলে যায়, আমি প্রাণ দিয়ে দেবো, কিন্তু আমি ইসলামপুরকে ভাগ হতে দেব না, ইসলামপুরকে ভাগ হতে দেব না কোনো মতেই। ইসলামপুরে চারশো উকিল আর দুশো মুন্সির ভাই আছে। এত বড় এরিয়া আমাদের সোনাই, আপনার নাগর নদী থেকে নিয়ে বিলাসপুর থেকে নিয়ে একেবারে সোনাপুর মালদা পর্যন্ত কত বড় এলাকা, ষোলো লক্ষ লোক পপুলেশন আছে এখানে, ষোলো লক্ষ লোক আছে বাসিন্দা, নিরীহ সব, জানিও না আজ পর্যন্ত একটা আন্দোলন উঠেনি যে তার একটা হাত কাটিয়ে দিচ্ছে, সেটা আন্দোলন উঠেনি এখনো। করণদিঘিরা চুপচাপ বসে আছে, খুব আশ্চর্যের ব্যাপার। কেন করণদিঘি চুপচাপ বসে থাকবে? হাম নেই যাएंगे রায়গঞ্জ বলতে হবে তো, আমরা রায়গঞ্জে যাব না। আমাদের ইসলামপুর মহকুমা আমার অরিজিনালিটি আছে, আমার অরিজিনালিটি আছে, আমরা ট্রান্সফার এরিয়ার লোক, আমরা ট্রান্সফার এরিয়া টেরিটরির লোক আমরা।
ইসলামপুর ট্রান্সপোর্ট ট্রান্সফার এরিয়া টেরিটরির একটা নামই আছে, যারা ভৌতিক শর্ত অধীনের মধ্যে আছে। ডাক্তার বিধানচন্দ্র রায় দিয়েছিল এরা উপহার ইসলামপুর মহকুমাকে, ইসলামপুর মহকুমাকে এটা উপহার দিয়েছিল সাব ডিভিশন করে। আমি ওইটা বলছিলাম যে আজকে আমাদের ইসলামপুরকে এগুলো ছিনিমিনি করার করতে আরম্ভ করেছে কারা এরা? ইসলামপুরের শত্রু ছাড়া আর কেউ হবে না, ইসলামপুরের শত্রুরাই যা করতে পারে। I will not tolerate. আমার হইতে পারে যে আমি রায়গঞ্জে সাত ডিসেম্বর দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জি একটা ডিপার্টমেন্টাল মিটিং এ আসছিলেন রায়গঞ্জে, ওখানে বলেছে, তারপর কোথাও শুনছিলেন, আমাদের কোথাও শুনতে আসছিলেন। আমি তখন বলেছিলাম যে আমাদের ইসলামপুরের মহকুমার পাঁচটা থানা আছে, যেরকম আপনি আলিপুরদুয়ার পাঁচটা থানাকে আপনি জেলা করে দিয়েছেন, ওইরকমই আমাদের ইসলামপুরের পাঁচটা থানাকে আপনি জেলা করে দেন মমতাদি, এটাই বলেছিলাম। ওটা তো উনি রেগে গেছিলেন, ওনাকে পছন্দ হলো না, খুবই খেপে গেলেন। যখন খুব খেপে গেলেন তো আমি আর চুপ হয়ে গেলাম, আর কিছু বললাম না। আমি একটু উচ্চ স্তরে কথা বলেছিলাম, যেটা ওনাকে খারাপ লাগলো। এটা মুখ্যমন্ত্রীর সামনে উচ্চ স্তরে কথা বলতে হয় না, কারণ আমি বিরোধী দলের লোক না, আমি একটাই দলের লোক, আমি মমতা ব্যানার্জি দলের লোক। এই জন্য উচ্চ স্তরে কথা বলাটা আমার ভুল হয়েছিল। আমি তখনই স্বীকার করেছিলাম, মমতা ব্যানার্জি সরি বলে দিয়েছিলাম, সরি বলেছিলাম যে আপনি আপনি মুখ্যমন্ত্রী, আপনাকে সামনে উচ্চ স্তরে কথা বলাটা আমার ঠিক হয়নি, সরি মনে মেনে। তারপর থেকে ওনার মাথায় এটা ঢুকেছিল বা অ্যাডমিশনের মধ্যে কারো ঢুকে আছে যে এই পাঁচটা থানা করিম উল্লেখ করেছে, তার মানে একটা এই থানাগুলোকে ছোট করতে হবে। এই জন্য আমাদের রাজ্যে করণদিঘিকে কেটে নিচ্ছেন। নো মমতাদি প্লিজ, আপনি এরকম করবেন না মমতাদি। ওই রাগটা তো আমাদের সেদিনে ক্লোজ চ্যাপ্টার করে দেওয়া উচিত ছিল, একদম ক্লোজ চ্যাপ্টার। কিন্তু আজকে করণদিঘিতে কেটে আপনি আপনি ছোট করে দিতে চাচ্ছেন ইসলামপুর মহকুমাটা, কিরা করবেন না মমতাদি প্লিজ, অত রাগ করবেন না। এইভাবে আপনি ভিন্ডিকটিভ হয় আমার আমাদের ইসলামপুরটাকে তহস নহস করবেন না মমতাদি। আপনার কাছে আমার অনুরোধ আছে বা রিকোয়েস্ট আছে, আপনি ওটা ভুলে যান। আর কোনোদিন আমি ইসলামপুরের জন্য জেলার জন্য দাবি করব না, কোনোদিন দাবি করবো না ইসলামপুরকে জেলা করে দেন।
আর কোনোদিন করবো না, কিন্তু আমার করণদিঘিতে থাকতে দেন মমতাজি, প্লিজ। আমার করণদিঘি যেন থাকে ইসলামপুর মহকুমার ভিতরে, এটাই আমি আপনাকে বলছি। আমি আর মুখ থেকে কোনোদিন বলবোই না যে জেলা করে দেন, বিধানসভায় বলি না কোন জায়গায় বলতে, কারণ যে আমাদের সরকারের ব্যাপার কেউ আমি বিধানসভায় আমরা বলার নিষেধ আছে, আমরা বলি না। আরেক বলেছিলাম আপনার ডিপার্টমেন্টের মিটিং এ, যদিও আপনি আজকে মুখ্যমন্ত্রী হিসেবে আসছিলেন, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, এই জন্য বলেছিলাম, কিন্তু ওটা আমার ভুল হয়েছিল বলাটা। আজকে সেটা রাগ যদি আপনি রেখেছেন, আজকে আমার দিকে কেটে নেবেন, এটা করবেন না মমতাজি, এটা ঠিক হবে না, এটা ঠিক হবে না। আমাদের রায়গঞ্জটাকে যে কেটে নেন, এই করণদিঘি যে কেটে নেন, রায়গঞ্জে সামিল করেন ইসলামপুর থেকে কেটে, এটা বহুত ভারী অন্যায় হবে, বহুত ভারী অন্যায়। যে মানুষ সহ্য করবে না। ইসলামপুর মহকুমার ষোলো লক্ষ মানুষ, ইসলামপুর মহকুমার ষোলো লক্ষ মানুষ আছে, এটা সহ্য করবে না মমতাদি। আপনি এটা এরকম মুখ্যমন্ত্রী আছেন যেটা সারা পশ্চিমবাংলায় সারা দেশে আমাদের ভালো মুখ্যমন্ত্রী, আমরা গর্ব তো বলি শান্তিপ্রিয় মুখ্যমন্ত্রী আছেন, সব জায়গায় ভালোভাবে রাখছেন আপনি। আপনি আমাদের উত্তর ইসলামপুর মহকুমাকে অশান্তিতে আমাদের ঠেলে দিবেন না। আপনি না শান্তিপ্রিয় মুখ্যমন্ত্রী আপনি। এখন এই উকিলরা রাস্তাঘাটে বসে যাবে, এই উকিলরা আমাদের কোর্টে বসে থাকবে, পেন ড্রপ সাইলেন্ট করবে, মিটিং আন্দোলন করবে, সেগুলো কেমন করে করবে মমতাদি? প্লিজ আমার রিকোয়েস্ট আপনার কাছে, আপনাকে বললাম যে আমি আর কোনোদিন দাবি করবো না ইসলামপুরকে জেলা করার জন্য। ইসলামপুরকে জেলা করার জন্য আমি কোনোদিন দাবি করবো না। আমি Karim Chowdhury, senior most M L A in West Bengal Assembly, in West Bengal Assembly আমি সিনিয়র মোস্ট এমএলএ, কেউ নেই আর। মমতা ব্যানার্জির যত আছে মন্ত্রী এমএলএ, কেউ আমার মতো। সিক্সটি নাইন থেকে এমএলএ আছি আমি, আমি সিক্সটি নাইন থেকে উনসত্তর সাল থেকে এমএলএ আছি, এগারো বার জিতেছি এখানে। এই জন্য আমার একটু সিনিয়র মোস্ট হিসাবে আমার একটা সম্মান রাখবেন মমতাদি। আপনি আমার বহুত সম্মান করেন, আপনি আমার বহুত সম্মান করেন, সব জায়গায় আপনি আমাকে রাখেন, সব জায়গায় ভালো সম্মানের জায়গায় আপনি রাখেন। আপনিও তাই বলেছেন যে করিমদা আপনি সম্মানী ব্যক্তি, আপনাকে বরাবর সম্মান দিয়ে যাব। ওইটাই আপনার সম্মান চাচ্ছি যে আমাদের এই কোন দিকে ভাগ করবেন না প্লিজ, আমাকে পঙ্গু করবেন না আপনি, আমাকে পঙ্গু করবেন না মমতাদি প্লিজ, নাহলে আমাদের এই ইসলামপুরটা কানবে, একটা ইতিহাস হয়ে যাবে যে মমতা ব্যানার্জি ইসলামপুরের প্রতি একটা বিরাট ক্ষতি করে চলে গেল, একটা ইতিহাস হয়ে যাবে। এই ইতিহাস গড়তে দেবেন না মমতাদি।
এই ইতিহাস ঘটতে দেবেন না। আমার এটা অনুরোধ আছে আপনার কাছে, আপনি একজন আমাদের পশ্চিম বাংলার এগারো কোটি মানুষের আপনি রক্ষক আছেন। আপনি ইসলামপুরের এগারো কোটি, পশ্চিমবাংলার এগারো কোটি মানুষের আপনি দেখাশোনা করেন। আমাদের এই ইসলামপুরের ষোলো লক্ষ মানুষের আওয়াজটা মাথায় রাখেন। এই আওয়াজ যে আমরা অখণ্ডিত থাকবো, আমাদের ইসলামপুর মহকুমাকে কেউ খণ্ড করবে না। সেই জন্য আমি খণ্ড আমরা চাই না, আমরা অখণ্ডতে থাকতে চাই। এই জন্য মমতা দি আপনার কাছে আমি বলছি, না হলে আমাকে বাধ্য করবেন না আপনি যে ইসলামপুরে ওই গান্ধী মূর্তির কাছে আমাকে যায় ইনডিফিনিট পিরিয়ড আমি ধর্নায় বসে যাবো। ফর ইনডিফিনিট পিরিয়ড। ইনডিফিনিট পিরিয়ড মানে আমি ধর্নায় বসবো, যাতে তিন মাস লাগুক, ছ মাস লাগুক, এক বছর লাগুক। করিম যদি ওখানে উঠবে তো ওখানে চাই বেঁচে উঠবে না মরে উঠবে, কিন্তু ওখান থেকে থাকবেই। I will not come back from that sitting. ওই ধর্না থেকে আমি এমনি উঠে আসবো না যতক্ষণ আমাদের এই করণদিঘি ইসলামপুর সাব ডিভিশনটা এক একটা একটা থাকবে। ইসলামপুর সাব ডিভিশনটাকে একেবারে একটাই থাকতে হবে, যেটা আছে অরিজিনালিটি। ইসলামপুরের অরিজিনালিটি একটা, কেউ ডিস্ট্রিক্ট জায়গাতে রেকমেন্ড করে দিল মেনে নেবেন? আরে আমরা তো আছি এখানে বিলাসপুর থেকে নিয়ে সোনারপুর পর্যন্ত, আমরা ইসলামপুর মহকুমার সূর্যপুরীর লোকেরা, এই সূর্যপুরীর লোকেরা আছে এখানে। এই সূর্যপুরীর লোকেদের আপনি যে রাগ হয়েছে যেখানে কেউ ঝগড়া লাগার জন্যে বলে দিতে বহিরাগত আছে, রায়গঞ্জের লোকগুলা বলবে যে এরা তো বহিরাগত, আর কোথায় বাংলাদেশ থেকে আসছে না কোনা থেকে আসছে, এরকম বলবে। তখন দিকে লোকগুলোকে ওখানে সম্মুখীন হতে হবে যে বহিরাগত বলে। এই জন্য মমতাদি আপনি ভুল করবেন না। আমি স্বীকার করছি যে আমার সেদিন জেলা দাবি করা ভুল হয়েছে। আমি আজ সচিব আছে, সচিব বিশেষ নাম প্রিন্সিপাল সচিব, প্রিন্সিপাল সচিব আছে, সে আমার জুডিশিয়াল ডিপার্টমেন্টের সে চিঠি দিয়েছে যে এটাকে ভাগ করা হোক। সেই চিঠির ভিত্তিতে আমি লিখেছি আপনাকে মমতা দি by email, it is intolerable, it is intolerable.
কি ছিল ল্যাঙ্গুয়েজটা আমরা শুনতে আছি for the people of Islampur, for the people of Islampur, it is it is intolerable shocking news. এটা বরদাস্ত করা যাবে না। এই জন্য আপনাকে আমি বলছি মমতাদি, এটাকে বন্ধ করতে হবে। আপনাকে ওই অফিসারকে বলতে হবে, ওই ডিস্ট্রিক্ট জাজকে বলতে হবে, no, you can not repeat it, you can not say that Islampur will be divided, Islampur subdivision will be divided, Islampur subdivision will be bifurcated. You cannot do it. ওকে বলতে হবে আমাদের মমতাদি, প্লিজ আপনি আমাদের রক্ষক আছেন পশ্চিমবাংলার, সবাইকে আপনাকে মানতেন। আপনার ছাড়া পশ্চিমবাংলার কেউ মুখ্যমন্ত্রী হওয়ার লোক নেই, কোন যোগ্য ব্যক্তি নাই আর যে পশ্চিমবাংলার হাল ধরবে। সবাই আজ যা হবে, অসুবিধা হচ্ছে, কি হচ্ছে, সবাই আপনার কাছে বলবে। লোকও নেই, কোনো দলও নেই, কোনো কিছু নেই আর পশ্চিমবাংলায়। এই জন্য আমি আপনাকে বলবো মমতাজি যে আবার ওই কথা ভুলের জন্য আমাকে উকিলরা বলে দিল, দেখবার চৌধুরী সাহেব দাবি করেছিল বলে এটাই হচ্ছে, সেটা থাকছে আমার। এই জন্য আমি উইথড্র করছি that language.
সামনে স্টেজ
ইসলামপুর জেলা করার জন্য আমি কোনদিন বলবো না, কিন্তু ইসলামপুরকে ইনট্যাক্ট থাকতে দেন, ইনট্যাক্ট ইসলামপুরকে ইনট্যাক্ট থাকতে দেন মমতাদি, ভাঙ দিতে ভাঙন হতে দিবেন না।
সবকা আশা মে পানি ফের দিও আজ।
ইসলামপুরকে ওই যে রায়গঞ্জের ওই কি নাম পুলিশ লাইনে পাঠিয়ে দিয়েছেন, ওটাও রাজ করবেন না, ওকে ফেরত করে দেন।
মানে সবার আশায় জল ঢেলে দিল আজকে কাকে। দুনিয়া বলে সম্বর্ধনা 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 দিয়ে মনে করছে, সম্বর্ধনা দিয়ে মনে করছে এমএলএ হয়ে যাবে, টিকিটটা পেয়ে যাবে।
রায়গঞ্জে পুলিশ ডিস্ট্রিক্ট করে দিয়েছেন, ওটা করে দেন। আমাদের ইসলামপুর ডিস্ট্রিক্ট ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট রাখেন, এটা ভুল হয়ে যাচ্ছে আমাদের। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টে কারিগঞ্জে করণদিঘি রাখেন, সাব ডিভিশন ইসলামপুরের, ইসলামপুরের সাব ডিভিশন।
আমি আমি তো ওই জন্যই বলছিলাম করিম চৌধুরী যদি বাড়ি থেকে উঠে এসডি অফিস পর্যন্ত চলে আসলো তাহলে সব হয়ে যাবে।
আমি আপনাদের বলে দিলাম যে আপনাদের এই উকিলরা যে আজকে খুব বড় কাজ করলেন, এটাতে আরো আগে করা উচিত ছিল আপনাদের। যখন দু হাজার বাইশ না দু হাজার তেইশ থেকে আরম্ভ হয়েছে এই কথাগুলো, তখন থেকে আপনাদের করা উচিত ছিল, তখন থেকে আপনাদের করা উচিত ছিল। আপনার ঠিক আছে, আপনি কন্ট্যাক্ট করেছিলেন কলকাতা গিয়ে, ওখানে চিফ চিফ জাস্টিস কোথা বলছেন, সব কিছু করেছেন, মলয় ঘটকের কাছে, মন্ত্রীর কাছে আপনারা বলাবলি করেছেন, আর কি করতে হবে। কিন্তু এটা না মানলে you don't go back from your আন্দোলন, you don't go back track from your আন্দোলন। এই জন্য আমি বলবো আপনাদের সঙ্গে, আপনাদের কাছে যে আপনারা যখনই থাকবেন আমি আসবো। আর যদি মমতা ব্যানার্জি আমাদের এই আজকের কথাগুলো বা আমাদের যে চিঠিগুলো লেখা করে করেছি ওটা যদি কনসিডার না করেন, তা আমি বলছি আপনি যে আমি বিধানসভা যখন যাবো তাবো না, আমাকে এখানে ইসলামপুরের ওই টার্মিনাসের সামনে যে আমাদের গান্ধী মূর্তি আছে সেখানে বসে যাবো আমি, একদম ফর ইনডিফিনিট পিরিয়ড আমার ধর্ণা বসে হয়ে যাবে। তখন আপনারা আন্দোলন করতে যাবেন, কোর্ট কাছারি করে যাবেন, আমরা কিন্তু ব্যাকআউট হবো না। আমাদের সমস্ত ইসলামপুর মহকুমাকে জাগিয়ে হবে। চোপড়া, ইসলামপুর, গোয়ালপুর, করণদিঘি, ঢাকুরিয়া সব জায়গাকে মানুষকে আপনাকে ইনভলভ করতে হবে। এই বক্তব্য রেখে আপনাদের আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি খুশি হলাম।